হ্যালো বন্ধুরা, Property Idea থেকে আপনাদের জন্য আরেকটি নতুন প্রপার্টির ভিডিও এনেছি। আজ আপনাদেরকে একটি দারুণ তিনতলা বাড়ি আপনাদেরকে আমি ভিজিট করাবো। তার আগে আপনাদেরকে আমি লোকালিটি আর কানেক্টিভিটিটা একবার বুঝিয়ে দিই, আপনারা দেখে নিন। তো আমি যে জায়গাটা দাঁড়িয়ে আছি সামনেই দেখতে পাচ্ছেন কে কে দাস কলেজ। এটা পাটুলি EM bypass connectivity কে কে দাস কলেজটা আছে। আর আমার ঠিক ডান দিকে যে রাস্তাটা গেছে সামনেই হলো পালকি বাস স্টপ, পাটুলি থানা, পাটুলি মোড়, Shahid Khudiram metro stoppage, Peerless hospital, Garia station আর রুবি কানেক্টিভিটি রোড আছে। আর আমার বাঁদিকে যে রাস্তাটা গেছে সামনেই হলো বৈষ্ণবঘাটা EM bypass petrol pump আছে, সামনেই এন্ড্রুজ কলেজ, গড়িয়া কবি নজরুল মেট্রো, রাজা এসসি মল্লিক রোড আর 6 নম্বর 5 নম্বর বাস স্টপ। তো দারুণ একটি লোকালিটি আর কানেক্টিভিটির মধ্যে প্রপার্টিটা আছে। আজ আপনাদেরকে দু কাঠা জায়গার উপরে একটি তিনতলা বাড়ি আপনাদেরকে আমি ভিজিট করাবো। খুব ভালো কন্ডিশনের মধ্যে এই বাড়িটা আছে। আপনারা যদি কেউ মনে করছেন যে কোনো প্রপার্টির মধ্যে আপনারা ইনভেস্টমেন্ট করবেন বা পারচেস করবেন, বলবো এটা বেস্ট অপশান হবে আপনাদের জন্য ইনভেস্ট করা বা থাকার জন্য। আর এখান থেকে পায়ে হেঁটে মাত্র 3 মিনিট লাগবে প্রপার্টির সামনে যেতে। আর 5-6 বাস স্ট্যান্ড পায়ে হেঁটে মাত্র লাগবে 3 মিনিটের মতো সময় লাগবে। গড়িয়া নজরুল, কবি নজরুল মেট্রো পায়ে হেঁটে জাস্ট 4 থেকে 5 মিনিটের মতো সময় লাগবে। তো দারুণ একটি লোকালিটি আর কানেক্টিভিটির মধ্যে প্রপার্টিটা আছে। আর এখন আমি প্রপার্টির ছাদে আছি। তো ছাদ থেকে আপনাদেরকে আশেপাশের লোকালিটি আর ছাদের কন্ডিশনটা একবার আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিন। দেখতেই পাচ্ছেন 3টে ওয়াটার ট্যাঙ্ক আছে ছাদের উপরে আর খুব ভালো কন্ডিশনে রয়েছে। আপনার ছাদটা ভালোভাবে দেখে নিন। আর ছাদের যে ফ্লোরটা আছে পুরো জল ছাদ করা রয়েছে, খুব ভালো কন্ডিশন আছে। আর ছাদের যে ওয়ালগুলো আছে দেখাচ্ছি, দেখে নিন, সুন্দর রং করানো রয়েছে আর খুব ভালো কিন্তু মেনটেন করা রয়েছে। এই প্রপার্টিটা পুরোপুরি কর্পোরেশন এরিয়ার মধ্যে আছে, সিএসসি কানেকশান আছে আর 24 ঘন্টা কেএমডি ওয়াটার সাপ্লাই আপনারা পেয়ে যাবেন। আর দারুণ একটি লোকালিটির মধ্যে রয়েছে, পরিবেশ খুবই ভালো, পিসফুল এরিয়া। আর হাতের কাছে আপনারা সমস্ত কিছু আপনারা সুযোগ সুবিধা পেয়ে যাবেন। আর ছাদ থেকে আপনারা গড়িয়া যে এন্ড্রুজ কলেজটা আছে ওটা কিন্তু আপনারা দেখতে পাবেন। তো আমি জুম করে আপনাদেরকে দেখাচ্ছি, দেখে নিন। এই যে নীল বিল্ডিংটা দেখছেন এটা হলো গড়িয়া এন্ড্রুজ কলেজ। এখান থেকে জাস্ট 3 মিনিটের মতো সময় লাগবে। আর পাশে দেখছেন বাগান করা রয়েছে, অনেকটা করে জায়গা ছাড় দেওয়া আছে। আর এখন আমি প্রপার্টির সামনে আছি। এই যে G+3 বাড়িটা দেখছেন, বিল্ডিংটা, এটাই কিন্তু আজ আপনাদেরকে আমি ভিজিট করাবো। সামনে যে রাস্তাটা আছে এটা হলো 16 ফুটের মতো হবে। আর এই প্রপার্টির নিয়ারেস্ট ল্যান্ডমার্ক হলো গড়িয়া পোস্ট অফিস, মানে পোস্ট অফিসের ঠিক পাশে এই প্রপার্টিটা আছে।
বিল্ডিংয়ের আউটসাইড ভিউ, G+3 বাড়ি আছে এটা। আর একদম ফ্রন্টের দিকে ব্যালকনি আছে, খুব ভালো কন্ডিশানে আছে আর পুরো রং করা টিপটপ কন্ডিশানে আছে। আপনাদেরকে কোনো টাকা এক্সট্রা রিপেয়ারিংয়ের জন্য খরচা করতে হবে না, জাস্ট একটু পরিষ্কার করে নিতে হবে। নিচে আপনারা তিনটে পার্কিংয়ের অপশান কিন্তু পেয়ে যাবেন, তিনখানা পার্কিং আছে। আর নিচে চাইলে আপনারা পার্সোনাল কেয়ারটেকার রাখতে পারেন, তারও রুমটা কিন্তু করা আছে। নিচে একটা 1 BHKও করা রয়েছে, 4 ফুট করে ছাড়া রয়েছে। আর এটা হলো বিল্ডিংয়ের ব্যাক সাইডে আছে, অনেকটা জায়গা নিয়ে। আর এখানে বাগান করা রয়েছে, আপনারাও চাইলে এখানে বাগান করতে পারেন বা অন্য কিছুতে আপনারা ইউজ করতে পারেন। দেখতেই পাচ্ছেন অনেকটা জায়গা ছাড়া আছে। আর পেছনে একটা টয়লেটের অপশানও কিন্তু দেওয়া আছে। আর এই প্রপার্টির যে এন্ট্রেন্স আছে এটা কিন্তু আলাদা আলাদা সেপারেট আছে, মানে first floor, second floor, third floor পুরো আলাদা আলাদা সেপারেট আছে, মানে ফ্ল্যাট সিস্টেমে বানানো আছে। আপনারা যদি প্রপার্টিটা পারচেস করে যদি আলাদা করে রেন্ট দিতে চান আপনারা দিতে পারবেন, কোনো অসুবিধা হবে না। আর আমি এখন আছি ফার্স্ট ফ্লোরে আছি। ফার্স্ট ফ্লোরে এটা ফেসিংটা আছে সাউথ ফেসিংয়ে আছে। আর ঢুকেই আপনারা লিভিং ডাইনিং এরিয়াটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর লিভিং ডাইনিং এরিয়ার মধ্যে একটা বড় জানলার অপশান দেওয়া আছে। আর ভিডিওতে আপনারা ভালোভাবে দেখবেন, প্রপার্টির ভেতরে কিন্তু খুব সুন্দর করে রং করানো রয়েছে, আপনাদের কোনো রকমের রং করতে হবে না। আপনারা ভিডিওটা ভালো করে জাস্ট দেখুন। আর পাশেই রয়েছে আমাদের কাভার করা কিচেন, কিচেনের অল ফিটিংস লাগানো আছে আর বেশ বড় রয়েছে কিচেনটা। আর এটা রয়েছে আমাদের বেডরুম নাম্বার 1 ফার্স্ট ফ্লোরে, যেটা ওয়েস্ট ফেসিংয়ে আছে। আর এই বেডরুমের মধ্যে তিনটে জানলার অপশান আপনারা পেয়ে যাবেন। বেসিক্যালি এটা মাস্টার বেডরুম আছে, এর সাথে একটা অ্যাটাচ টয়লেটের অপশানও পেয়ে যাবেন। এটা অ্যাটাচ টয়লেট আছে, টয়লেটের অল ফিটিংস লাগানো আছে। আর একটা শাওয়ারের অপশান, আর পাশে একটা ছোট্ট বেসিনের অপশান দেওয়া আছে এই টয়লেটের ভেতরে। আর রুমের ভেতরে সুন্দর করে রং করানো রয়েছে, আপনারা দেখে নিন। আর অল ফ্লোর কিন্তু মার্বেল ফ্লোর করা আছে। আর এটা আছে আমাদের বেডরুম নাম্বার 2, যেটা ইস্ট ফেসিংয়ে আছে। এটাও মাস্টার বেডরুম। এই বেডরুমের মধ্যে দুটো জানলার অপশান, একটা অ্যাটাচ ব্যালকনি আর একটা অ্যাটাচ টয়লেটের অপশান আপনারা পেয়ে যাচ্ছেন।
আর এই টয়লেটটা অনেক বড় একটা টয়লেট, ছোটোখাটো একটা রুমের মতো হবে, অল ফিটিংস লাগানো আছে। আর ছোট্ট একটা বেসিনের অপশানও পেয়ে যাবেন। আর এই বেডরুমটা আছে একদম ফ্রন্টের দিকে। আর এটা আছে ব্যালকনিটা, ব্যালকনিটাও যথেষ্ট চওড়া আছে একদম সামনের দিকে। এই প্রপার্টিটার ডিটেলস কিছু আমি দিয়ে রাখছি, আপনারা ভালোভাবে জেনে নিন। এটা 15 বছরের একটি রিসেল প্রপার্টি আছে। 2 কাঠা জমির উপরে তিনতলা বাড়ি আছে, 6টা বেডরুম আছে, 6টা টয়লেট আছে, 3টে ব্যালকনি আছে আর 3টে কিচেনের অপশান আছে। আর পুরোপুরি ফ্রি হোল্ড প্রপার্টি আছে, কর্পোরেশন থেকে স্যাংশন করানো আছে, tax mutation up to date, neat and clean আছে। আপনারা যদি হোম লোনের মাধ্যমে প্রপার্টিটা পারচেস করতে চান তো ইন্ডিয়ার যে কোনো ব্যাংক থেকে হোম লোনের মাধ্যমে প্রপার্টিটা পারচেস করতে পারবেন। তো আমি এখন সেকেন্ড ফ্লোরে আছি। সেকেন্ড ফ্লোরের লেআউটটাও সেম আছে, এটা সাউথ ফেসিং আছে। ঢুকেই আপনারা লিভিং ডাইনিং এরিয়াটা পেয়ে যাবেন, যেটা আপনারা ফার্স্ট ফ্লোরে দেখেছিলেন, সেম লেআউট আছে, আপনারা দেখে নিন। লিভিং ডাইনিং এরিয়ার মধ্যে বড় একটা জানলার অপশান দেওয়া আছে। আর ওয়ালগুলো দেখে নিন, খুব সুন্দর করে রং করানো রয়েছে। আপনাদের কিন্তু কোনো রকমের এক্সট্রা কিন্তু কোনো খরচা করতে হবে না এই প্রপার্টিটা পারচেস করার পরে। জাস্ট আপনাদেরকে একটু ক্লিন করে নিতে হবে, নতুন রং করানো রয়েছে আর পুরো কন্ডিশন খুবই ভালো, কোনো রিপেয়ারিংয়ের জন্য আপনাদেরকে 1 টাকা খরচা করতে হবে না। এটা কভার করা কিচেন আছে, কিচেনের অল ফিটিংস লাগানো আছে। আর এটা আছে আমাদের বেডরুম নাম্বার 1, সেকেন্ড ফ্লোরে অ্যাটাচ টয়লেট। সেম টয়লেটটা অনেক বড় টয়লেট আছে, অল ফিটিংস লাগানো আছে টয়লেটের ভেতরে। আর আপনারা যদি মনে করেন যে এই প্রপার্টিটা কিনে কিছু লেআউট আপনারা চেঞ্জ করবেন আপনাদের মতো, তো সেটাও কিন্তু আপনারা করতে পারবেন, মানে অপশানটা কিন্তু রয়েছে। আপনারা যদি মনে করেন যে একটা কিচেন লাগবে, দুটো কিচেন লাগবে না, আমি লেআউটটা চেঞ্জ করব, তো আপনি করতে পারবেন, কোনো অসুবিধা হবে না। এটা বেডরুমের একদম ফ্রন্টের দিকে জানলাটা। আর এটা আছে আরেকটা ব্যালকনি, যেটা দোতলায় আছে, মানে সেকেন্ড ফ্লোরে এটা ব্যালকনিটা। সুন্দর করে ওয়ালে রং করানো রয়েছে, প্রত্যেকটা ওয়ালে সুন্দর করে রং করানো রয়েছে, জাস্ট নতুন রং করানো। বিল্ডিংয়ের আউটসাইড ইনসাইড দুটোই কিন্তু খুব সুন্দর করে মেনটেন আর খুব ভালো রং করানো রয়েছে। আর এটা রয়েছে বেডরুম নাম্বার 2 সেকেন্ড ফ্লোরে, যেটা ওয়েস্ট ফেসিংয়ে আছে। সেম তিনটে জানলার অপশান আপনারা পেয়ে যাবেন। আর এই বেডরুমের মধ্যেও একটা অ্যাটাচ টয়লেট দেওয়া আছে।
এটা আছে আমাদের অ্যাটাচ টয়লেট। এই টয়লেটেরও অল ফিটিংস লাগানো আছে। টয়লেটের ওয়ালে অনেকটা করে টাইলস লাগানো আছে আর সুন্দর করে রং করানো রয়েছে টয়লেটের ভেতরটা। এই প্রপার্টিটা যেহেতু 15 বছরের পুরনো প্রপার্টি আছে, আপনারা ভিডিও দেখে আশা করি বুঝতেই পেরেছেন যে এটা কত ভালো মেনটেন আর কত ভালো কন্ডিশনে কিন্তু প্রপার্টিটা আছে। আপনারা যদি একবার ফিজিক্যালি এসে যদি একবার ভিজিট করেন, আপনাদের মনে হবে না এটা 15 বছরের একটি প্রপার্টি আপনারা ভিজিট করছেন। এটা থার্ড ফ্লোর আছে, সাউথ ফেসিং। ঢুকেই লম্বা লিভিং ডাইনিং এরিয়াটা আপনারা পেয়ে যাবেন। ওয়ালে সুন্দর করে রং করানো রয়েছে আর বড় একটা জানলার অপশান দেওয়া আছে। আর দেখতেই পাচ্ছেন যথেষ্ট স্পেসিয়াস আপনারা পেয়ে যাবেন। আর পাশেই রয়েছে কভার করা কিচেন। বেসিক্যালি তিনটে ফ্লোরে সেম লেআউট আছে, first floor, second floor, third ফ্লোরে লিভিং ডাইনিং এরিয়াটা। এটা বেডরুম নাম্বার 1 আছে থার্ড ফ্লোরে, যেটা ওয়েস্ট ফেসিংয়ে আছে। সেম তিনটে জানলার অপশান দেওয়া আছে। আর এই বেডরুমের মধ্যেও একটা অ্যাটাচ টয়লেটের অপশান আপনারা পেয়ে যাচ্ছেন। এটা আছে অ্যাটাচ টয়লেট। এই টয়লেটের ভেতরে অল ফিটিংস লাগানো আছে, ওয়ালে অনেকটা করে টাইলস লাগানো আছে, শাওয়ারের অপশানটা দেওয়া আছে। আর এটা রয়েছে বেডরুম নাম্বার 2, যেটা ইস্ট ফেসিংয়ে আছে। সেম সুন্দর করে ওয়ালে রং করানো রয়েছে, দেখতেই পাচ্ছেন দুখানা জানলার অপশান আছে আর একটা অ্যাটাচ ব্যালকনি আছে এটা থার্ড ফ্লোরে। বেসিক্যালি এই প্রপার্টিটা পুরো সেপারেট সেপারেট সব কিছু করা রয়েছে। আপনারা যদি কেউ কিনে যদি সেপারেট ভাড়া দিতে চান বা সেপারেট যদি আপনারা থাকতে চান তো সেপারেট থাকতে পারবেন। মানে কোনো ফ্লোরের সাথে কোনো ফ্লোরের কিন্তু আপনারা অ্যাটাচ নেই যে একটা ফ্লোর থেকে আরেকটা ফ্লোরে যেতে হবে। এটা আছে কমন টয়লেট, অল ফিটিংস লাগানো রয়েছে।
তো আশা করছি আপনারা ভিডিও দেখে প্রপার্টির ভেতরে লেআউটটা বুঝতে পেরেছেন, লোকালিটি, কানেক্টিভিটি সব কিছু বুঝতে পেরেছেন। আর প্রপার্টিটা যদি আপনারা ভিজিট করতে চান তো স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে প্রপার্টিটা ভিজিট করে যেতে পারেন।
বন্ধ করে দাও।
এই প্রপার্টি সংক্রান্ত কোনো রকম আপনাদের কোশ্চেন থাকলে আপনারা আমাকে কল করতে পারেন বা আমাকে SMS আপনারা করতে পারেন। এই সুন্দর তিনতলা বাড়িটার দাম আছে মাত্র 1,70,00,000 টাকা। এটা নেগোসিয়েশন প্রাইস। আপনাদের যদি পছন্দ হয় বাড়িটা দেখে আপনারা আসুন, কথা বলুন ওনারের সাথে, প্রাইস নেগোসিয়েশন আছে। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওটা একটি লাইক করতে পারেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। Thank you, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।